আমার একটা ধারণা ছিল যে অ্যাডেনিয়ামের ডালের চারায় কখনো গোড়া মোটা হয় না। দেখো এটা কিন্তু আমার ডালের চারা, এই দুই থেকে তিন বছরও হতে পারে, আমি ঠিক ভুলে গেছি। এটা দেখলেই দেখবে, এই দেখো ডাল লাগানো, গাছের একটা ডাল ভেঙে গেছিলো, আমি সেটাকে লাগিয়ে দিয়েছিলাম, এমনি কাজ করতে গিয়েই ভেঙে গেছিলো। দেখো গোড়া কত সুন্দর হয়েছে, দেখেছো? এটাকে এবার আমি এই যে নিচের এইটুকু মাটিতে দেব, দিয়ে বাকিটা উপরে দিয়ে পুরো সিংহাসনে বসে রয়েছে উনি, এরমভাবে এটা এটাকে লাগাবো এই টবটার মধ্যে। দেখো দেখো লাগিয়ে দিয়েছে। এটাতে এটাতে দেখো এই যে সে কড়িও এসে গেছে মাথায়, কদিন বাদে ফুলও ফুটে যাবে। অ্যাডেনিয়ামের মাটি কিন্তু নর্মাল মাটি না, এই মাটি আমি অন্যরকম করে তৈরি করেছি। এটাকে দেখ, এই যে যে এইগুলো, এগুলো সব আমি কেটে দেবো, দেখবা কেটে দিলে গাছটার চেহারা অন্যরকম হবে, দেখতেও সুন্দর লাগবে। পুরো মনে হচ্ছে না সিংহাসনে বসে রয়েছে, দেখো একদম গোল করে কত সুন্দর বসে রয়েছে উনি। এই যে এইখান থেকে ডালের চারা, এই দেখো এই জায়গার থেকে কাটা ডালটা। আজকে গাছটাকে ভালো করে ধুয়ে দেবো, ধুয়ে কালকে এই শিকড়গুলো কাটাই ছাটাই করবো, কারণ সেগুলো বোঝার ব্যাপার আছে। আর তোমরা যদি এটাকে দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে দেখে নিও। এটা এটাকে আমি কালকে দেবো, আজকে এই অবধি দেখো, কালকে ওইটুকু দেবো। দেখো আমার এই গাছটায় কত সুন্দর ফুল হয়েছে, অদ্ভুত লাগছে না?